আজকে কেন এই ছেলের বিরুদ্ধে এখানে আসি জনসাধারণ মুখ থেকে
রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলার ফাঁসানোর প্রতিবাদে চট্টগ্রামের খুলশী জালালাবাদ এলাকায় বাসিন্দাদের অংশগ্রহণে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এতে অংশগ্রহণ করে শত শত এলাকাবাসী।
সালাউদ্দিনের পাশে এতগুলো মা বোন দাঁড়াইতাম না। আমরা সালাউদ্দিন খুব ভালো ছেলে, কালো জন্ম থেকে আমরা দেখতেছি জালালাবাদে, এখনো দেখতেছি। এটা ষড়যন্ত্র করতেছে, এটা একটা ষড়যন্ত্র। সব গরিব দুঃখী ভাই বোন সবাই একসাথে মিশে, এটাই মানুষকে সহ্য হচ্ছে না। এই হচ্ছে মেন কথা। সালাউদ্দিন ভালো থাকতে দিতেছে না। হ্যাঁ, সে এখন বিএনপির
এই ছেলে খুব সৎ ছেলে, মানে এটাই রাজনীতি থেকে দূরে নেওয়ার জন্য এই ছেলেরা মানে ফাঁসাইছে,
যাচাই করতে এলাকাতে তারপরে আমাদের এলাকার মুরব্বী।
সোমবার এগারো আগস্ট বিকেলে নগরীর খুলশী থানাধীন জালালাবাদ ওয়ার্ড এলাকায় সর্বস্তরের জনগণের উপস্থিতিতে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, অত্র এলাকার যুবদল নেতা সালাউদ্দিনকে মিথ্যা প্রতিহিংসামূলক মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। সালাউদ্দিন যুবদলের রাজনীতির সাথে সম্পৃক্ত, সুষ্ঠু তদন্তপূর্বক এ মামলা থেকে দ্রুত মুক্তির দাবি জানান তারা।
সালাউদ্দিনের পাশে এতগুলো মা বোন দাঁড়াইতাম না। আমরা সালাউদ্দিন খুব ভালো ছেলে, কালো জন্ম থেকে আমরা দেখতেছি জালালাবাদে, এখনো দেখতেছি। এটা ষড়যন্ত্র করতেছে, এটা একটা ষড়যন্ত্র। সব গরিব দুঃখী ভাই বোন সবাই একসাথে মিশে, এটাই মানুষকে সহ্য হচ্ছে না।
মানে এটাই রাজনীতি থেকে দূরে নেওয়ার জন্য এই ছেলেরা মানে ফাঁসাইছে।
News desk, Dainik Azadi.